এই ভর্তাটা খেতে এতটা মজাদার হয় যে প্লেটের ভাত শেষ হয়ে যাবে বুঝতেই পারবেন না, মুখে স্বাদ লেগে থাকবে। আসসালামু আলাইকুম, স্বাগত cooking lovers bd র নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল রেসিপিতে। আজকে ভর্তার জন্য আমি এখানে 20 টাকার পেঁয়াজকলি নিয়েছি। পেঁয়াজকলিগুলোকে প্রথমে ভালো মতো ধুয়ে নিয়েছি, এবার ছোট করে কেটে নিচ্ছি। সবগুলোকে একই রকমভাবে কেটে নিয়েছি। এবার একটা প্যানে নিয়ে নিলাম। এর সঙ্গে দিয়ে দিচ্ছি রসুনের কোষ। আমি দুটি মিডিয়াম সাইজের দেশি রসুনের কোষগুলোকে ছাড়িয়ে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের নতুন আলু দিয়ে দিলাম। আলুগুলোকে পাতলা করে কেটে দিয়েছি যাতে খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। তিনটি চিংড়ি মাছ দিলাম। আমার কাছে এই চিংড়ি মাছগুলোই ছিল, তাই আমি এগুলো দিলাম। আপনারা চাইলে ছোট চিংড়িগুলোকেও দিতে পারবেন। দিয়েছি স্বাদ মতো কাঁচামরিচ। চিংড়িগুলো যেহেতু বেশ বড়, তাই আমি ছোট করে কেটে নিচ্ছি। চিংড়ি দিলে যে কোনো ভর্তার স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এখানে 1 চা চামচের মতো হবে। 1 টেবিল চামচ সয়াবিন তেল আর 1/4 কাপের মতো পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি চুলার জালটাকে অন করে দিয়েছি। ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে অপেক্ষা করব সিদ্ধ হওয়া পর্যন্ত। মাঝে একবার ঢাকনা খুলে উল্টে পাল্টে মিশিয়ে দিচ্ছি। আমি যেহেতু এখানে নতুন আলু নিয়েছি, তাই সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। আবারও ঢাকনা দিয়ে দিলাম। বেশ কিছুটা সময় পরে এখন আলুগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে আর পেঁয়াজ কলিগুলো তো নরম হয়েই গেছে। বাকি যে পানিটুকু আছে এই পানিটুকুকে পুরোপুরি শুকিয়ে নিচ্ছি। চুলার জালটাকে মিডিয়াম হাই হিটে করে পানিটা পুরোপুরি শুকিয়ে নিয়েছি। এবার প্যানটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একই প্যানের মধ্যে দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল, 2 চা চামচের মতো হবে। কয়েকটা শুকনা মরিচ এই তেলের মধ্যে ভেজে নিলাম। একই তেলের মধ্যে বেশ খানিকটা পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। এই ভর্তাতে চাইলে আপনারা ভাজা পেঁয়াজটাকে বাদও দিতে পারেন, তবে দিলে স্বাদটা বেশ ভালো আসে। আমি হালকা লালচে হওয়া পর্যন্ত ভেজে নিব। ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। একটি বাটনার মধ্যে আগে থেকেই সিদ্ধ করে রাখা আলু পেঁয়াজ কলি নিয়েছি। সেই সঙ্গে নিয়ে নিলাম শুকনা মরিচ, ভাজা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। যেহেতু আলু সিদ্ধতেও লবণ দিয়েছিলাম, তাই লবণটা এখানে সাবধানে দিতে হবে। শুকনা মরিচগুলোকে ভালো মতো ডলে নিয়ে বাকি সবগুলোকেও একই রকমভাবে ডলে নিব। আলু সিদ্ধ করার সময় যে কাঁচা মরিচগুলোকে দিয়েছিলাম, এগুলো কিন্তু অনেক নরম হয়ে গেছে। এরকম করে একটু ডলে দিলেই মরিচগুলো ভালো মতো গলে যাবে। আপনারা চাইলে ভর্তাটাকে শিলপাটাতেও করতে পারেন, আবার চাইলে হাত দিয়ে ডলেও করে নিতে পারবেন। আমি সব কিছুকে খুব ভালো করে ডলে নিচ্ছি।
কাঁচা পেঁয়াজ এবং ভাজা পেঁয়াজগুলোকে দিয়েও মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি সরিষার তেল। যে কোনো ভর্তায় সরিষার তেল আর কাঁচা পেঁয়াজ না দিলে যেন একটা অপূর্ণতা রয়ে যায়। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণটা চেক করে নিতে হবে, যদি লবণ লাগে এই পর্যায়ে দিতে পারেন, আবার চাইলে ধনিয়া পাতাও দিতে পারেন। তবে এই ভর্তাটা এমনি খেতেই বেশি মজাদার। আমি সার্ভ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন ভর্তাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই এক ভর্তাতেই এক প্লেট ভাত শেষ করে দিবেন, বুঝতেই পারবেন না। আশা করছি আজকের পর্বটি ভালো লেগেছে। পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।